ইউনূসের জায়গায় যদি ওই যে একটা ফখরুদ্দিন আসলো না, যদি উইয়ে থাকতো তাহলে আজকে দেশের মোয়া মোয়া বানাইতো। করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। লাইসেন্স ছাড়া চলে, ব্যবহার করে, যেমন আওয়ামী লীগের আমলে, যেমন ওই যে ছাত্রলীগের হাতে অস্ত্র উঠাই দিছে, মানুষে গুলি করছে, ওই অভদ্র অস্ত্রই রোডের মধ্যে চলতে আছে। অটো রিক্সা এটা হাসিনা বাই করে দিয়ে গেছে। এই রিক্সার কারণে পা রিক্সা লাগো অনেক সমস্যা হইতাছে, অনেক লোকের অ্যাক্সিডেন্ট হইতাছে, মানুষ সুযোগ সুবিধা পাইতেছে না, পায়ের গেলে অনেক কষ্ট হইতাছে। এই গাড়িটা যদি উঠায় দেয় তো জনগণের রিক্সা লাগো অনেক ভালো, অনেক দেশের মানুষ গাড়ি চালাইতে হয়, সবারই ভালো হয়। হ্যাঁ,
ওই বিষয়টা বলেন, 2 বছর আগে আর এখনের পার্থক্যটা একটু।
অনেকের পাত্রটা কইতে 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 ডাক্তার ইউনূস সাহেব অনেক দেশের সাথে অন্তর তরকারির দামটা একটু কমায় দিছে, যদি একটু মাংসের দাম, তরকারি, বিভিন্ন জিনিস, গরুর গোস, খাসি যদি একটু কমায় দেয় আগের মতন, যেমন জাতীয় পার্টির আমলও তারেকের মা রাজনীতি করছিল, তার আমলও হস্তা মাংস খাইছি, চাল খাইছি, তারপর জাতীয় পার্টির আমলও খাইছি। এর সাথে তিনটা ছাত্র মারার পরে এর সাথে নেমে আছে গা।
সুন্দর কথা, তরকারির দাম কমায় দিয়ে তার সয়াবিন তেলের দাম কমায় না কেন?
ঠিক আছে। পরে আইলো হব সয়াবিন তেলের দাম, এটা একটা সিন্ডিকেট। প্রত্যেকটা আপনার প্রত্যেকটা এলাকার মধ্যে আপনারা যেতে পারেন কলকারখানার ভিতরে, যেন সয়াবিন তেলটা বানায়, দিয়া তদন্ত করেন, তেলের গুঁড়া করে, তেলের রেট ঠিক আছে, কিন্তু যে চুরেরা আনে আইনে তেলটা দামে দেওয়া ব্যস্ত আছে। কয় মানুষের চোখে দেয় তো একসাথে যাইতেছে না, একসাথে যাইতেছে না, তো মন অন্যরকম মানুষ।
আপনি ইউনূস সাহেবের চলে দেয় না
হ্যাঁ, যদি ডাক্তার ইউনূসের জায়গায় যদি ওই যে একটা ফখরুদ্দিন আসলো না, যদি উইয়ে থাকতো তাহলে আজকে দেশের মোয়া মোয়া বানাইতো, মোয়া।
ফখরুল সাহেবের আইন চান আপনারা?
ফকির সাহেব, ফকির
ফখরুদ্দিন সাহেবের আইন চান?
হ্যাঁ, আইনটা যদি একটু করার মতন হইতো, যে যাই মনে হোক একটু বাইচা খাম, কিন্তু লাস্ট একটা অন্যায় করে ঠিক গেছে, কি করেন ভুল পথে নির্বাচন বাস করছে একবারে, দিয়ে দিচ্ছে আরেকবার বাস করে। রাজনীতি সম্বন্ধে আমরা জানি, আনসারের কাম অনেক জায়গায় করছি, অনেক কিছু জানি আমরা, কিন্তু কই না, যেটা তো হয়েছে তো হয়েছেই।
আনসারের প্রশিক্ষণ দিতে নির্বাচনী ব্যবস্থাপনায়
আনসারের কামে আমি অনেক জায়গায় গেছি, ইসাখালি গেছি, হ্যাঁ গেছি গেছি, ভোট না হইলেও চলে এই দেশে।
নির্বাচনী ব্যবস্থার প্রশিক্ষণ দিয়েছেন, ধন্যবাদ আপনি।
হ্যাঁ রে, আল্লাহ বানায় দিছে টাকা আল্লাহ, হ্যাঁ মাফও করতে পারবো। আর যদি আমি যে মাফ করে দিলাম এই দেশের জনগণে, আমার যা সম্পদ আছে সব দিয়ে দিছি, আর চামো না, এটা আর ব্যক্তিগত ব্যাপার। যদি হ্যাঁ আল্লাহ আল্লাহ হইতে চায়, নবী আল্লাহ হইতে চায়, তাই মাফ করতে পারবো। জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যদি ডাক্তার ইউনূস যদি আপোষে যদি জনগণের যদি কয়, আমি তোমার টাকা পয়সা মাফ করে দিছি, তো এটা মাফ করতে পারবো। কথা বলছে না, মাপ চাইলে মাপ চাওয়ার মতন চাইলে মাপ হয়। তুগো মতন মানুষের কারণে মাপ চাওয়ার লাগে না। আজকে আমার পরশু দিনও চাইয়া গেছি, অনেক সামনে থাকতে আর পা ধরে মাপ চাইতাম।
স্যার, হাতে তার পায়ে ধরতে হয়।
হ্যাঁ, পা ধরতে হয়। এই দেশে লুপ করতে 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 মানুষ অদল পথে গেছে গা। আপনি একটা পাটের মিল, আপনি একটা সরকার আপনারা বানামো, আপনি একটা পাটের মিল 10টা ফ্যাক্টরি করবেন, কথাটা কোনো ফালায় দিয়েন না, মন দা শুনলেন, কথাটা ফালায় দিয়েন না। আমি আবারও কইতাছি, আপনি একটা মালিকানা এমপি বানাবো এলাকার ভিতরে, ওই এলাকার এমপি আবার দুইটা তিনটা চেয়ারম্যান বানাইব। কেমন চেয়ারম্যান? একজন মনে করেন তালা মার্কা খাড়াইব, একজন সাইকেল মার্কা, একজন চাক্কা মার্কা। আর যেই দল পাস করবো, পাস করার পরে ওই লোকে মেলের মালিক থাকবে, ওই মেলের মালিক যে থাকবো, মেলের একটা নেতা, ওই নেতার কথা মতো শ্রমিকরা উঠা বওয়া করে। তখন থাকে দুইটা দল, বিরোধী দল। ওই বিরোধী দলে যদি পাটের গোদামে আগুন লাগায়, তো ড্যামেজটা কে দিব?